হ্যালো এভরিওয়ান, আমি পিউ। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে হলো বৃহস্পতিবার, আর আজকে ইভানের পাপা সকাল সকাল বেরিয়ে গেছে। তখন একবার ঘুম থেকে উঠে গিয়েছি, আর ঘুম আসছিল না, তো ফ্রেশ ট্রেশ হলাম। তারপরে ইভান উঠে পড়েছে। তো মোটামুটি এখন ওই বাজে ধরো 8:30 মতন বাজে, উঠে পড়েছি দুজনে মিলেই। তো এইবার এখন থেকেই আমরা আমাদের ব্লগটা শুরু করছি, সারাদিনটা কি করি দেখতে থাকো। তো ইভান দেখো সকালবেলা উঠেই গাড়ি নিয়ে শুরু করে দিয়েছে বদমাইশি, ওর পিপ পিপ করে বদমাইশি শুরু করে দিয়েছে। এখনও আমাদের বিছানাটাও গোছানো হয়নি, বিছানাও পড়ে আছে। তো চলো তোমাদের সাথে আড্ডা মারতে মারতে বিছানাটা গুছিয়ে ফেলি। হ্যাঁ
জানো বন্ধুরা, যেই দিন থেকে ডেলি ভ্লগিং শুরু করেছি না, সেই দিন থেকে আমার একটা চিন্তাই মাথার মধ্যে ঘোরে যে ভিডিওতে নিত্য নতুন কী জিনিস আমি তোমাদের সামনে দেখাতে পারি। সারাদিনের কাজ তো গৃহবধূদের মোটামুটি একই রকমই থাকে, কী জিনিস তোমাদেরকে দেখালে তোমাদের ভালো লাগবে, তোমরা দেখবে, নিত্য নতুন কী নতুন নতুন কাজ আমি দেখাবো। কিন্তু আমি দেখেছি যে এমনি ভিডিওর থেকে তোমরা সবাই কিন্তু আমার ডেলি ভ্লগিংটাই বেশি পছন্দ করো, তাই জন্য আমি টুকটুক করে রোজই একটু ভিডিও বানিয়ে রাখি।
দেখো কত গুড বয়, সকাল সকাল উঠে পড়তে বসেছিল। মাম্মাম ব্রাশ দিয়ে দিয়েছে, ব্রাশের সাথে জামার কালার ম্যাচিং হয়ে গেছে আজকে। এখন ব্রাশ করছে, এরপরে ব্রেকফাস্ট হবে, তাই তো বাবা? চলো ব্রেকফাস্ট করবে, চলো। তো আজকে সোনুর ব্রেকফাস্টটা একটু পাল্টে গেছে। আজকে সোনুকে চিড়ে দই দেওয়া হয়নি, আজকে সোনুকে একটু শুধু ছাতু গুলে দিয়েছি পাতলা করে, তার সাথে একটু দই দিয়ে দেবো। তো এইগুলো দিয়েও ব্রেকফাস্ট সেরে নেবে। আর মিড মর্নিং স্ন্যাক্স বলতে একটা ফ্রুট দিয়ে দেবো। তো এইগুলো খেয়ে মোটামুটি ও এখন সকালটা থাকবে, তারপরে দুপুরের লাঞ্চটা দেখি কি বানানো যায়। তোমাদেরকে একটা জিনিস দেখাই একটু। হ্যাঁ, সকাল থেকে উঠে এই জানলাটা দিয়ে পুচুকে সোনু সবসময় ডাকে, পুচু পুচু। আজকে আমি একটা ভিডিও বানাবো বলে পুচুকে বলছি, আমি পুচুকে বলছি পুচু পাগলি একটা ভিডিও বানাবি? সঙ্গে সঙ্গে বাবু এসে পুচু পাগলি পুচু পাগলি।
আসলে জানো বন্ধুরা, আমি আমার ছেলের যে টুকটুক টুকটুক করে আস্তে আস্তে ভাঙা ভাঙা কথাগুলো বলে না, সেগুলো আমি সব রেকর্ড করে রাখি। কেন বলো তো? যাতে বড় হয়ে ওইগুলো দেখে আর এগুলো দেখে হাসে। আর আমিও খুব ভালোবাসি এগুলো দেখতে আর রেকর্ড করতে। কাকে ডাকছো? কুচু পাগলি? ওই দেখ একটা মিউ এসছে, ওই দেখ।
একটা সন্তানকে না একেবারেই নিজের হাতে বড় করাটা কিন্তু খুব একটা সহজ বিষয় নয়। সন্তানের হাসি, কান্না, খিদে, উদ্বেগ সব কিছুই একটা মাকেই সামলাতে হয়। সেই মাটা ওয়ার্কিং ওমেন হোক কিংবা বাড়িতে থাকা হোম মেকার হোক, একটা মায়ের সঙ্গে একটা সন্তানের যে সম্পর্কটা গড়ে ওঠে সেটা কিন্তু এই পেটের ভেতর থেকেই আস্তে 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 মায়ের সাথে শিশুর সম্পর্কটা গড়ে ওঠে। আর বিশ্বাস করো, দিনের শেষে যখন কোনো সময় ব্যথা পেলে বা কোনো সময় খিদে পেলে, ঘুম পেলে, সে যখন মা মা করে তোমাকে এসে গলাটা জড়িয়ে ধরবে না, তখন তোমার সব রাগ, দুঃখ, কষ্ট সব কিছু একবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
বাইরে হচ্ছে প্রচণ্ড প্যাচপ্যাচে গরম, তাই রান্না করতে সেরকম একটা ইচ্ছা করছে না, কিন্তু ছেলের জন্য তো রান্না করব এখন। তো সেই জন্য এখানে কিছু ভেজিস কেটে নিয়েছি। এখানে আছে কুমড়ো, পেঁপে, তার সাথে কুচি কুচি মিষ্টি আলু দিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এইখানটা দেখো প্রেশার কুকারের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো তোমরা দেখো চটজলদি আমি কি রান্না করি আজকে, ঠিক আছে? তো এই দেখো তেলটা গরম হয়ে গেছে, আর আমি একটুখানি অল্প একটু পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি, পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এইবার এতে দেব হচ্ছে কেটে রাখা ভেজিসগুলো, আর তার সাথে দিয়ে দেবো হলো পেঁয়াজগুলো। তো এইখানে দেখো ভেজিসগুলো ভাজতে দিয়েছি, একটুখানি ভাজা হয়ে গেলে এর মধ্যে নুন, হলুদ আর জিরে গুঁড়ো দেবো, আর সামান্য একটু আদা দিয়ে দেবো, ঠিক আছে? এক হাতে ভিডিও করছি সেই জন্য তোমাদেরকে বলে দিলাম, কারণ ভিডিও করতে করতে না দেওয়াটা খুব মুশকিল। নুন, হলুদ, আদা আর হলো একটুখানি জিরে গুঁড়ো, এই চারটে দিয়ে দিচ্ছি। তো এই দেখো এখানে আদা, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, নুন, হলুদ সবটা দিয়ে দিয়েছি। এবার সব কিছু না মিক্স করে নেব। আর বাচ্চাদেরকে ডিম বা মাছ যেহেতু রেগুলার দেওয়া উচিত, তাই একটা ডিম নিয়ে নিয়েছি আমি। ডিমটাকে ফাটিয়ে এর মধ্যে দেব। এটা একটু মজে গেলে তারপরে ডিমটাকে দিয়ে দেবো এর মধ্যে, ঠিক আছে? এ দেখো ডিমটা দেওয়ার পর এবার একটু ভালো করে ভাজা ভাজা করব এটাকে। ডিমটা একটু ভেজে আসলে তারপরে দিয়ে দেবো এই ধুয়ে রাখা ডালিয়াটা। আর ডালিয়া দিয়ে কিন্তু সবসময় একটু ভেজে তারপরেই তোমরা জল দিও, তাহলে সেটা হজম হতে খুব সুবিধা হয় বাচ্চাদের, ঠিক আছে?
প্রতিদিন আলাদা আলাদা করে রান্না করতে করতে রান্নার প্রচুর এক্সপেরিমেন্ট করে ফেলেছি এই কদিনেই আমি। আমার ছেলে আসলে এটা খাবো না সেটা খাবো না করতে থাকে, যার জন্য আমি এত ধরনের এক্সপেরিমেন্ট করি। তো যাই হোক, দেখো এখানটায় হালকা একটু ভেজে এসেছে ডালিয়াটা। এরপর আমি এতে জল দিয়ে দেবো। এরপর আমি এতে জল দিয়ে দেবো। আমরা সবসময় খাওয়ার জলই ব্যবহার করি রান্নাতে। পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। এইবার এখানে আমি 5 থেকে 10টা সিটি দেবো, কারণ আমার বাচ্চাকে আমি সবসময় খাবার একদম নরম করে দেওয়ারই চেষ্টা করি, যাতে তার হজমটা ভালো হয়। এদিকে প্রেশার কুকার সিটিতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে ধনে পাতাটা ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছি। সেদ্ধ হয়ে গেলে ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। সোনু আর সোনু দিদিভাই কি সুন্দর খাতায় আঁকছে দেখো, অ্যাপেল এঁকেছে, ব্যানানাটা দেখা শোনাই, দেখো কি সুন্দর এঁকেছে দুজন মিলে।
আর এখানে ব্রিঞ্জাল আছে মা।
ব্রিঞ্জাল আছে, ফিশ আছে, কত কিছু এঁকেছে দেখেছো। আর সোনুও শিখে নিচ্ছে, তাই না বাবা? তুমি শিখছো? তো ওরা দুজন শুধু খেলাই করে না, পুচু ভাইকে ড্রয়িং শেখায়, পড়াশোনা করায়, সবই করায়। কি সুন্দর এঁকেছে দেখো, বাহ, very good Puchu, very good. স্নান দান করে এসেও ঘেমে গেছি, মানে এতটাই গরম। এখন বৃষ্টি চাওয়াও দেখছি মুশকিল হয়ে গেছে, দুদিন দুদিন করে বৃষ্টি হচ্ছে, 3 দিনের দিন ভ্যাবসা গরম। উফ বাবারে বাবা। তো ওরা তো খেলছে, খেলছে বলতে খেলছে, পড়াশোনা করছে, সবই করছে, একসাথেই করছে সব। আর ততক্ষণের মধ্যে আমার রান্না হয়ে গেল, জামা কাপড় ধোয়া হয়ে গেল, স্নান হয়ে গেল, সব কিছু হয়ে গেল। এইবারে এখন রান্নাটা শেষ হয়ে গেলেই ইভানকে লাঞ্চ করাবো। ইভানকে খাইয়ে দাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এইবার তোমাদের সাথে কিছু কথা আমি বলতে চাই।
প্রত্যেক মানুষের জীবনের একটাই গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে খুশি থাকা। কোনো মানুষের আছে যে অনেক সুন্দর জীবনযাপন, অনেক আড়ম্বরপূর্ণ লাইফস্টাইল, কিছু মানুষের আছে একদম সাধারণ সিম্পল জীবনযাপন। যেমন আমাদের বলতে গেলে আমরা একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি এবং আমাদের লাইফস্টাইলটা ভীষণই হচ্ছে সাধারণ, একেবারেই সাধারণ একটা লাইফস্টাইল। কিন্তু সেই লাইফস্টাইলে চলেও আমরা যথেষ্ট ভালো আছি, যথেষ্ট হাসি খুশি আছি, আনন্দে আছি, খুব ভালো আছি। আর ইভানের বাবা চেষ্টা করে যাতে আমি আর ইভানের ঠাম্মি আমরা কেউই বাইরে গিয়ে, মানে ধরো অনেক মেয়েরা বাজার করে, অনেক মেয়েরা অনেক ব্যাংকের কাজবাজ করে, যেটা আমার মাও অনেক সময় করে থাকে। তো ইভানের বাবা চেষ্টা করে যাতে ছুটির দিনগুলোতে মানে বেশিরভাগ কাজটাই বাইরের যে কাজগুলো সেগুলো ইভানের বাবাই করে দেয়। আর ঘরের কাজ যেমন ধরো বাচ্চার যে কাজ, তোমরা বলতে পারো যে বাচ্চার দায়িত্বটা সম্পূর্ণভাবেই আমি নিই, সেটা আমি আমার শাশুড়ি মাকে করতে দিই না। আর ধরো এই যে ঘরের রান্না বান্না করা বা টুকটাক কাজকর্ম, এগুলো কিন্তু সম্পূর্ণটাই বলতে গেলে আমার শাশুড়ি মাই করেন। আমার শাশুড়ি মাকে কিন্তু মানে বারণ করা হয় যে তুমি যতটা পারবে করো, মানে বয়স হলে মানুষের শরীর খারাপ হয়, তার সত্ত্বেও কিন্তু উনি আমাদেরকে ভালোবেসে যেহেতু দেখে যে আমি বাচ্চাটাকে নিয়ে একা একা সবটা করি, তো সেই জন্য সেই মায়াতে উনিও কিন্তু আমাকে অনেকটা বেশি হেল্প করে দেন। আর সত্যি কথা বলতে যেহেতু ইভানের বাবা একটা মাত্র ছেলে, তার জন্য তো আমরা আমাদের সেই জন্য নিউক্লিয়ার ফ্যামিলি, মানে ইভানের বাবা একটা মাত্র ছেলে, সেই জন্যে আমাদের নিউক্লিয়ার ফ্যামিলি। আমরা মানে ইভানের ঠাম্মি আছেন, ইভানের দাদু এক্সপায়ারি করেছেন অনেক দিন আগে, অনেক বছর আগে। তো এইরকমভাবেই আমরা থাকি। আবার ইভানের পিপি যখন আসে, দাদারা যখন আসে, ভাই মানে আমার বাবার মারা যখন আসে, তখন সবাই মিলে আনন্দ করে আমরা এইভাবেই কাটাই। তো আমাদের এই সিম্পল জীবনযাপন যদি তোমাদের দেখতে ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো তোমরা অবশ্যই। আর আমার চ্যানেলটাকে তোমরা এগোতে সাহায্য করো। আমার যে লাইফস্টাইল ব্লগটা তোমরা দেখো সেখানে কোনো আড়ম্বর নেই, একদম সিম্পল লাইফস্টাইল, একটা মানুষের কিভাবে সারাদিন চলে না চলে সেগুলোই টুকটাক টুকটাক আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকি। বাচ্চাটাকে নিয়ে একাই ভিডিও বানাই, একাই এডিট করি, এগুলো সম্পূর্ণ আমার ভালোবাসা থেকেই আমি করি। আমি চাই যে ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে আমার একটা পরিচিতি হোক বলতে পারো তোমরা। তো সেই জন্যেই আর কি এই ইউটিউব ভিডিওগুলো আমার বানানো। আর সবথেকে বড় কথা এই স্মৃতিগুলো, মানে ইভান যে ডে বাই ডে বড় হচ্ছে, ইভানের এই স্মৃতিগুলো আমার ইউটিউব চ্যানেলে বলো, ফেসবুকে বলো, এগুলো থেকে যাবে। আর বড় হলে এইগুলো ও দেখতেও পারবে। আমি ফোন চেঞ্জ করলে হয়তো অনেক সময় কি হয় যে কিছু ফটোজ ভিডিওস সব ডিলিট হয়ে যায় বা ব্যাকআপ নিলেও সবটা থাকে না। তো আমি চাই কি আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউব সব জায়গাতে আমাদের এই ভিডিওগুলো থেকে যাক এবং এগুলোই আমাদের ভবিষ্যতে স্মৃতি হিসেবে এগুলো সঞ্চিত থাকুক। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আমাদের এই সাধারণ জীবনযাপন যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো আজকে আসি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।